দীর্ঘদিন পর্যন্ত এলাকায় চলাফেরা করেছে এমন কোন ইতিহাস আমরা দেখতে পাই না যে মানুষের একটি সম্পদ নষ্ট করেছে কোন মানুষের একটি সম্পদ তার সর্বোচ্চ চাহিদা ছিল পঞ্চাশ টাকা বিশ টাকা একজনের কাছে চাহিত কিছু খাইত প্রিয় ভাইয়ের আমার আজকের যারা আয় জানা যায় উপস্থিত হয়েছেন সকলের কাছে সজরে অনুরোধ জানাচ্ছি যে এলাকায়ও যদি এরকম কোনো আমরা ঘটনা দেখতে পাই যে একটি চোর বা একটি কোন সন্দেহের বসুরাতে সন্দেহের উপর নির্ভর করে এরকম দুর্ঘটনা আর যেন দ্বিতীয়বার ব্যক্তি না হয় আমরা সবাই সচেষ্ট থাকবো উপস্থিতি আমরা কি ওই তোফাজ্জার হত্যার বিচার চাই কে কে চাই তো আমরা যদি তোফাজ্জার হত্যার বিচার চাই আমরা যদি বিচার চেয়েই থাকি তাহলে আমি আপনাদেরকে জোর অনুরোধ জানাবো যে এই জানাজা শেষে আমরা এই বাজারে স্টানে হোন্ডা স্টানে আমরা একটি মানববন্ধনের আয়োজন করেছি আমি আশা করবো চটদানি সকল মানুষের পক্ষ থেকে আপনাদেরকে আজ অনুরোধ জানাবো যে প্রত্যেকটা মানুষ এই মানববন্ধনে আজকের অংশগ্রহণ করবেন করবেন তো ইনশাআল্লাহ আমরা জানাজা শেষেই দাফন কাজে যারা যাবে তারা ব্যতীত সকল মানুষ আমরা হোল্ডার চলে যাব এখানে যারা আলোচনা করতে পারেন নাই আপনাদেরকে সেখানে আলোচনা করার সুযোগ দেওয়া হবে সবাই ভালো থাকবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সবাই লাইনে যান আলহামদুলিল্লাহ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত এই বিশাল জানাজায় যারা একত্রিত হয়েছে এই জানাজাকে কবুল করেন আমিন কিন্তু ভাইকের নির্মাম পরিহাস যে আমাদের তোফাজ দল তার উপর এরকম নির্যাতন হবে নির্যাতিত হবে মাছের বাজারে যাইতো বলে একটা মাছ পাইলে নিজের ছোট্ট ভাইয়ের ছেলেদের কাছে নিয়ে যাইতো বলে এই মাছটা তোমরা খাও ভাইকে নির্মাণ পরিহাস বাবা মারা গেল মাও মারা গেল কিন্তু আমার কাছে বড় আশ্চর্য লাগতেছে বাবার জানা যা আমি পড়াইছিলাম কিন্তু তুফাসিলের জানাজা আমাকে পড়াতে হবে সে কথা বুঝিনে জেনেছিলাম তুফাসিল আমার জানাজায় শরিক হবে কিন্তু যেখানে মানুষ গড়ার কারিগর আমার বড় ভাইও ঢাকা ইউনিভার্সিটিতে পড়েছিল অনেক গিয়েছি ঢাকা ইউনিভার্সিটিতে নিজের কাছে এখন খুব গেছিলাম এই যে কোন দুর্বিশাহ লাগতেছে যে একটা ছেলেকে কিভাবে নির্যাতন করলে পায়ের হস্ত খসে করতে পারে কিভাবে রক্তত্ব হতে পারে আমার মনে পড়ে যেটা তোমরা শিক্ষিত হয়েছে কিন্তু মানুষ হও নাই জানুয়ারি রয়ে গেলে আমাদের সোহাগ বা শাসক পালেছেন বলে ঢাকা ইউনিভার্সিটিতে কিন্তু রাজনীতি তৈরি হয় এই যদি হয় রাজনীতির তো শেষ পরিণত আয়নাগারই হবে এজন্য ভাই আমার ঢাকার থেকে ফোন করছে। ভাই তোমার পেয়েছি। এই তোফা তোমার গ্রামের আমি বলতেছিলাম ভাই আমার গ্রামের না আমার কাছে আমার মনে আছে ওর বাবা এক সময় দূরে চলে গেছিল ওরা দুর্বিশাহ জীবন যাপন করত আমাদের বাড়ি বারবার যাইত কিন্তু সেই থেকে তোফাজেলের জীবনে মনে হয় আর শান্তি হইল না বলে আমার রিয়াজ যে ভাই সারা বাংলাদেশে যে চোখের পানি এই প্রাণী তো হয়তো তোফাজেলের আল্লাহ আল্লাহতলা অনেক বড় করে দেবেন জেলকে শহীদী মহমত আল্লাহ তালা দারণ করবেন এজন্য সবাই বলে না আনেন

চার তারিখ বেরিয়ে সেটা দায় করতেছি আল্লাহ নাই লাইভ জানা জানাজার পরে হবে ইনশাল্লাহ